হ্যালো স্টুডেন্টস, আজ আমরা আবার নতুন করে ক্লাস শুরু করতে চলেছি। তোমরা আগেও আমাদের এই চ্যানেলে ক্লাস দেখেছো, আবার আমরা ক্লাসের একটা সিরিজ শুরু করতে চলেছি। আশা করি এই সিরিজটা তোমরা যদি চাও, তোমরা যদি আমাদের সাপোর্ট করো, তোমরা যদি কমেন্ট করে জানাও যে তোমরা আরও কিছু কিছু জানতে চাও, শিখতে চাও ম্যাথ, Reasoning, তাহলে কিন্তু এই সিরিজটা চলতেই থাকবে, অর্থাৎ আমাদের সিলেবাস পুরো কভার করা পর্যন্ত। আজকে আমি Reasoning য়ের একটা চ্যাপ্টার তোমাদের সঙ্গে একটু আলোচনা করব, যে চ্যাপ্টারটা তোমাদের কাছে অনেকের কাছে মনে হয় খুব ইজি, আবার অনেকের কাছে মনে হয় অনেকটাই টাফ, ঠিক আছে? এরকমই একটা চ্যাপ্টার হলো সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ, অর্থাৎ কি যেগুলোকে কোড বলা হয়, কোড কোড অ্যান্ড ডিকোড। চ্যাপ্টারটির নাম হলো কোড অ্যান্ড ডিকোড, সাংকেতিকরণ এবং অসাংকেতিকরণ যে চ্যাপ্টারটা। এই চ্যাপ্টারটার ব্যাপারটা হলো, দেখো আমরা অনেকেই জানি Reasoning টা আমাদের কাছে পারলে সহজ, আবার না পারলে কঠিন, ঠিক আছে? এবার সেটা আমাদের পুরোপুরি পার্সোনাল ব্যাপার, কিন্তু আমরা যদি, আমি যেভাবে করাবো তোমাদের ক্লাসে সেভাবে যদি তোমরা ফলো করো, আমার মনে হয় Reasoning টা তোমাদের যার যার কাছে কঠিন ছিল, যার যার কাছে সহজ ছিল, তা তো অলরেডি আগে তাদের কাছে আরও সহজ হয়ে যাবে। আর যাদের যাদের কাছে Reasoning টা একটু টাফ ব্যাপার ছিল, তাদের কাছেও আমি আশা করি অনেকটা বেটার ফিল করবে তোমরা Reasoning করতে গেলে, ঠিক আছে? আমি যেভাবে ক্লাসে করাবো শুধু সেই প্রসেসগুলো একটু ফলো করবে, অর্থাৎ কি আমি যেভাবে শিখেছি, আমি এটা মনে করি যে অ্যাজ এ স্টুডেন্ট আমি যেভাবে শিখেছি আমি তোমাদের সেভাবে শেখাবো, তাহলে কি হবে একদম বেসিক থেকে শুরু করে হায়ার পর্যন্ত পুরোপুরি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ওকে, কোড অ্যান্ড ডিকোড চ্যাপ্টারটা আমরা আজকে শুরু করতে চলেছি। যেমন ধরো কোড অ্যান্ড ডিকোড চ্যাপ্টারটার ব্যাপারটা কি, যে কোনো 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 নাম্বার, কোড অ্যান্ড ডিকোডের দুটো প্রসেস হয়, দুটো প্রসেস হয়। একটা হলো নাম্বার দিয়ে হয়, নাম্বার প্রসেস, অর্থাৎ নাম্বার দিয়ে কোনো কোড ডিকোড দেয়। আরেকটা হলো লেটার প্রসেস, মানে লেটার দিয়ে কোনো কোড ডিকোড দেয়, ঠিক আছে? এবার আমাদের যেটাই দিক না কেন, কোন লেটারটার সঙ্গে বা কোন নাম্বারটার সঙ্গে কোন নাম্বারটা ম্যাচিং হচ্ছে এবং সেই ম্যাচিং হওয়ার প্রসেসটা কি, যেটা আমাদের দেখো এটা যেমন যেটা আমাদের মেন দেয় কোড ডিকোডের ব্যাপারটা বলে দিচ্ছি, একটা দিয়ে দেয়, একটা কি দুটো দিয়ে দেয়, মানে বলে দেওয়া থাকে যে এর সঙ্গে এই কোড, এর সঙ্গে এই কোড, ঠিক আছে? দুটো হয়তো বলে দেওয়া থাকে, কি কোনো কোনো ক্ষেত্রে একটাও বলে দেওয়া থাকে, আর একটা বের করতে দেয় যে এর কোডটা তাহলে কি হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যেটা দিয়ে দিয়েছে সেটাকে খুব ভালো করে ফলো করব। যেমন ধরো আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেখাই, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারবে।
Strong, S T R O N G, এটা হলো লেটার কোড, ঠিক আছে? এর কোডটা দিয়েছে R O T N S G, এটা দিয়ে দেওয়া আছে। সেম ওয়াইজ আমাদের করতে হবে V I S U A L, এটা করতে হবে। এর কোডটা তাহলে কি হবে? মানে ব্যাপারটা হলো এই যেটা দিয়ে দিয়েছে সেটাকে আমাদের সব থেকে ভালো করে ফলো করতে হবে যে কিভাবে এইটা রয়েছে, মানে এর লেটারগুলো কিভাবে কোড করে লেটারগুলোতে সাজানো আছে। তো সেই ওয়াইজ আমাদের দেখতে হবে, যেভাবে এটা করা আছে ঠিক সেই প্রসেসে আমাদের এটা করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। কি বললাম বোঝা গেল? যেভাবে এই কোডটার সাথে এই কোডটা ম্যাচিং করা আছে, সেম ম্যাচিংয়ে আমাদের এই কোডটার সাথে অন্য একটা কোড ম্যাচিং করতে হবে, তবে কিন্তু আমাদের যেটা জিজ্ঞাসা ব্যাপার, যেটা আমাদের যে কোডটা চেয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো কিভাবে হবে? তো স্ট্রংটা দেখো খুব ভালো করে যদি আমরা এটা ফলো করি, এর যে লেটারগুলো S T R O N G strong, আর এখানে দিয়েছে R O T N S G, মানে এইটুকু আমাদের কাছে ক্লিয়ার হলো। এইখানে ঠিক যে যে লেটারগুলো আছে স্ট্রং এর মধ্যে, এই যেটা কোড দিয়েছে তার তার মধ্যেও কিন্তু সেম সেম লেটারগুলো আছে। এইটুকু আমাদের কাছে কিন্তু ক্লিয়ার হলো। যে যে লেটারগুলো আমার এই স্ট্রং এর মধ্যে ছিল সেম সেম লেটারগুলো কিন্তু আমার এইটার মধ্যে রয়েছে, মানে যেটা কোড দেওয়া আছে। সুতরাং আমাদের যেটা করতে হবে যে কোন লেটারটার সাথে কোন লেটারটাকে ম্যাচিং করে সেটা দেখতে হবে। এবার দেখো দেখো খুব ভালো করে, আরটা এখানে তিন নম্বরে আছে, কিন্তু এখানে আর আছে প্রথমে, এখানে আর আছে তিন নম্বরে, এখানে আর আছে প্রথমে, তার মানে এই আর এখান থেকে এখানে গেছে। কি বললাম বোঝা যাচ্ছে? এটা আমরা একটু পরে করছি, যেটা বের করতে দিয়েছে আগে এটা দেখে নিই। তিন নম্বর এখানে আর ছিল, কিন্তু এখানে আরটা প্রথমেই রয়েছে, অর্থাৎ তিন নম্বরটা গেছে এক নম্বরে। আচ্ছা, ও এখানে চার নম্বরে ও ছিল, এখানে দু নম্বরে ও আছে, চার নম্বরটা গেছে দু নম্বরে। এন এখানে পাঁচ নম্বরে এন ছিল, এখানে চার নম্বরে আছে, চার নম্বর পাঁচ নম্বরটা গেছে চার নম্বরে। জিটা লাস্টে ছিল, এরও লাস্টেই রয়েছে। এর এসটা প্রথমে ছিল, এর এসটা গেছে লাস্টের আগে। এর টিটা দ্বিতীয়তে ছিল, এর টিটা গেছে তিন নম্বরে। ভালো করে দেখে নেবে, ভালো করে দেখে নেবে। তাহলে যেটা আমরা পেলাম ব্যাপারটা, কি পেলাম? জি যেখানে ছিল এখানে, এখানেও জি সেখানে আছে। তার মানে আমাদের যেটা চেয়েছে ভিজুয়াল, ভিজুয়ালে তার মানে এইটা ক্লিয়ার যে এল এখানেও কিন্তু ছটা ওয়ার্ড আছে, এখানেও কিন্তু ছটা ওয়ার্ড আছে, এই ছটা ওয়ার্ড বলছি সরি লেটার আছে, ছটা লেটার আছে। আচ্ছা এখানে তাহলে এল যেখানে আছে এখানেও এলটা সেখানেই বসবে, মানে লাস্টেই বসবে। যেমন জিটা এখানে যেখানে ছিল এখানে লাস্টে ছিল বলে এখানেও লাস্টে আছে, সেমভাবে এলটা এখানে শেষে আছে মানে যেটা কোড হবে তারও শেষেই বসবে এল, এটুকু ক্লিয়ার। আর এখানে তিন নম্বরে ছিল, এখানে এক নম্বরে, তাহলে এর তিন নম্বরে কে আছে? এস আছে, এস তাহলে এখানে গিয়ে এক নম্বরে বসে পড়বে, বসে পড়লো এস, ঠিক আছে। আচ্ছা এখানে দু নম্বরে ছিল, এই যে ওটা চার নম্বরে যেটা ছিল সেটা এর দু নম্বরে ছিল, তার মানে এর চার নম্বরে রয়েছে ইউ, এও গিয়ে এর দু নম্বরে বসে পড়বে, হয়ে গেল। আচ্ছা এর পাঁচ নম্বরে ছিল এন, কিন্তু এর চার নম্বরে গেছে এন, তার মানে এই পাঁচ নম্বরে এটা গিয়ে পাঁচ নম্বরে এটা গিয়ে চার নম্বরে বসবে, হলো। আচ্ছা এই আই মানে এর টি, এর টি দু নম্বরে ছিল, এখানে গিয়ে তিন নম্বরে এসছে, তার মানে এর আইটা এখানে গিয়ে তিন নম্বরে বসবে। আর যে বাকি রয়েছে তাকে বসিয়ে দাও এখানে, হয়ে গেল। দেখো ঠিক এটা যেভাবে এসছে এটাও কিন্তু আমি সেভাবেই করেছি। দেখো আমার অ্যান্সারটা হবে এটা, S U I A V L, this is my answer. এবার বলবে এটা তো তুমি মানে আপনি এত কিছু করে করালেন, এভাবে বুঝিয়ে বুঝিয়ে, পরীক্ষা হলে কি এত টাইম আছে? টাইম আছে না, টাইম বের করে নিতে হবে। কিভাবে? পরীক্ষা হলে যখন তোমরা যাবে তখন তোমরা ফুললি প্রিপেয়ার হয়ে যাবে, অর্থাৎ এগুলো প্র্যাকটিস করে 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 এমন করে নিতে হবে যেন চোখে দেখা মাত্রই জিআইটা হয়ে যায়, তাহলেই কিন্তু পরীক্ষা হলে এমনি টাইমের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আজকের মতো আমি এই ভিডিও এখানে শেষ করছি। এটা তোমাদের ডেমো ভিডিও ছিল, তাই আমি আজকে জাস্ট একটা জাস্ট একটা একটা এক্সাম্পল দিয়ে এখানে করেছি। আজকে ভিডিও এখানে শেষ করছি, পরের দিন থেকে আমরা ক্লাস পুরো দমে চালু করবো। Okay, thank you.